ছাত্রছাত্রীদের ট্রাফিক নিয়ন্ত্রণ করতে আপনারা সহযোগিতা করুন। ছাত্রছাত্রীদেরকে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে আপনারা সহযোগিতা করুন। সারিবদ্ধভাবে যান, ট্রাফিক আইন মেনে চলুন, হেলমেট পরিধান করে বাসা থেকে বেরোন। ছাত্রছাত্রী এখানে কোনো চাঁদা, টাকা পয়সা, কোনো অর্থের জন্য আসেনি। কোনো অন্য চক্র, কোনো অন্য মহল যদি আপনাদের কাছে কোনো প্রকার টাকা পয়সা, কোনো চাঁদা চায়, আপনারা কাউকে কোনো প্রকার টাকা পয়সা, কোনো চাঁদা দিবেন না। কোনো ছাত্রছাত্রী এখানে টাকা পয়সার জন্য আসেনি। আমি আবারও বলছি, কোনো অন্য চক্র কোনো টাকা পয়সা চাঁদা যদি চায় আপনারা দেবেন না। কোনো ছাত্রছাত্রী এখানে চাঁদা টাকা পয়সার জন্য আসেনি, তারা তাদের দায়িত্ব থেকে। সকল জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকল জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ট্রাফিক আইন মেনে চলুন, সারিবদ্ধভাবে যান। ট্রাফিক আইন মেনে চলুন, সারিবদ্ধভাবে যান, হেলমেট পরিধান করুন। কোনো প্রকার কোনো চাঁদা, কোনো প্রকার কোনো টাকা, কোনো অন্য কোনো চক্র, কোনো মহল যদি আপনাদের কাছে দাবি করে, আপনারা কোনো প্রকার চাঁদা, কোনো অর্থ প্রদান করবেন না। এখানে সাধারণ শিক্ষার্থী এসেছে, তাদের দায়িত্ব থেকে, দায়বদ্ধতা থাকে। কেউ এখানে অর্থ আদায় করার জন্য, নাম সুনাম কামানোর জন্য আসেনি। এই রোদের মধ্যে তারা কষ্ট করে চায় আপনারা সুন্দর শৃঙ্খল ভাবে যেন নড়াইলে বসবাস করেন এবং সারিবদ্ধভাবে চলাফেরা করেন, কোনো প্রকার কোনো জাম জট সৃষ্টি না হয়। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা হেলমেট পরিধান করে যান, হেলমেট পরিধান করে বাসা থেকে বের হবেন। ট্রাফিক আইন মেনে চলুন, ট্রাফিক আইন মেনে চলুন, সারিবদ্ধভাবে যান, হেলমেট পরিধান করুন। কোনো প্রকার কোনো চাঁদা, কোনো অর্থ কাউকে প্রদান করবেন না। এখানে সাধারণ শিক্ষার্থী এসেছে তাদের দায়িত্ব থেকে, দায়বদ্ধতা থেকে। আমরা কোনো প্রকার অর্থ, নাম সুনামের জন্য এখানে আসিনি। আমরা কেউ কখনো কারোর কোনো শিক্ষার্থী আপনাদের কারোর কাছে চাঁদা চায় না বা টাকা অর্থ কিছুই চায় না। আপনারা শুধু আমাদের সহযোগিতা করুন, শৃঙ্খলভাবে যান, সারিবদ্ধভাবে যান, হেলমেট পরিধান করুন, এটাই আমরা সন্তুষ্ট। অন্য কোনো অন্য কোনো চক্র, অন্য কোনো মহল যদি আপনাদের কাছে টাকা পয়সা কোনো দাবি করে, তাহলে আপনারা কেউ কোনো প্রকার টাকা পয়সা অর্থ প্রদান করবেন না। ট্রাফিক আইন মেনে চলুন, সারিবদ্ধভাবে যান। ট্রাফিক আইন মেনে চলুন, সারিবদ্ধভাবে যান। এই যে এক আপু এখানে বিদেশে কাগজপত্রবিহীন প্রবাসীদের বৈধকরণের সরকারি সহযোগিতা প্রদান, বিভিন্ন রকম স্লোগান নিয়ে আমাদের ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছেন। যেমন ট্রাফিক আইন মেনে চলুন, তারপরে সারিবদ্ধভাবে যান, এরকম অনেক স্লোগান নিয়ে ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত এবং সুন্দরভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। ট্রাফিক আইনটা মেনে চলুন এবং ট্রাফিক নিয়ন্ত্রণ করতে সকল ছাত্রছাত্রীকে আপনারা সহযোগিতা করুন। ট্রাফিক নিয়ন্ত্রণ করতে নিয়ন্ত্রণ করতে আপনারা সকলে সহযোগিতা করুন।